ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় দেশবাসী এবং পবিত্র আসন্ন পবিত্র ঈদুল আজহার সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানাচ্ছি। যারা কোরবানী দেওয়ার জন্য মনস্থির করেছেন তাদের জন্য আমি একটি সুখবর দিতে চাই। আমি আজকে পাবনা শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে ধান্যঘাটার পাশে শরৎগঞ্জ একটি বিখ্যাত জায়গা, চমৎকার একটি জায়গা। এখানে অনেক বড় গরু ছাগলের হাট ছিল। আজকে আমি ঘুরতে গিয়ে হঠাৎ হাটে উপস্থিত হই। আমি অবশ্য কোরবানি কেনার উদ্দেশ্যে নয়, অন্য একটি কাজে গিয়েছিলাম। তা আমার কাছে এত ভালো লেগেছে যে এত চমৎকার, এত চমৎকার সুন্দর সুন্দর কিছু অনেক গরু বা ষাঁড় এই হাটে আমি দেখেছি, কয়েকশো ষাঁড় হবে। তো যে বিষয়টি আমার কাছে লক্ষণীয় সেটি হচ্ছে যে পুরোটাই দেশি জাতের ষাঁড়, দেশি জাতের ষাঁড় আমি এই হাটে লক্ষ্য করেছি আজকে। এবং যারা ক্রেতা তাদের অনেকের সাথে আমার পরিচয়, পূর্ব পরিচয় ছিল, তাদের সাথে আমি কথা বলেছি, গল্প করেছি, আড্ডা দিয়েছি এবং তাদের কাছে আমি যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে যে অন্যান্য হাটের চেয়ে তুলনামূলকভাবে একটি গরু প্রতি মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সাশ্রয়ে তারা নাকি এই হাট থেকে গরু ক্রয় করেছে। তা আমার খুব ভালো লেগেছে। আমি কিছুটা সময় আপনাদের উদ্দেশ্যে বা আপনাদের জন্যই আমি কিছু সময় ভিডিও ধারণ করলাম। এখন যে ভিডিওটা আমরা দেখছেন এটি হচ্ছে গরু হাটের কিছু অংশ। আমি পুরোপুরি ভিডিও করতে পারিনি বা ভিডিও করিনি, কিছুটা অংশ আমি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ষাঁড়, একদম দেশি জাতের দেশি ষাঁড়। এখানে খুব বিশাল বিশাল ষাঁড়ও না, আবার ছোট না, মাঝারি ধরনের ষাঁড়ই এখানে সবচেয়ে বেশি আমি দেখতে পেয়েছি দেশি জাতের। তো প্রিয় দর্শক, আপনারা যারা কোরবানী এখনও কেনেন নাই, আমি আশা করব তারা এই হাটে এসে যদি আপনারা কোরবানি কেনেন তাহলে উপকৃত হবেন বলে আমি আশা করছি। তো এক একটা গরু এখানে এক লাখের কিছু উপরে বা আশি থেকে সত্তর থেকে শুরু করে এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকার মধ্যে এই হাটে গরুর আমি দেখেছি এবং ক্রেতাদের সাথে আমি কথা বলে যেটা জানতে পেরেছি, তারা এখানে গরু কিনে অনেকটাই সন্তুষ্ট। প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় পাশে থাকতে চাই। দেখা হবে আরও নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন কন্টেন্ট নিয়ে। আমি অনেক দিন এই চ্যানেলটির সাথে সম্পৃক্ত থাকতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি আশা করছি এখন থেকে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত কৃষি এবং কৃষিজাত বিভিন্ন দ্রব্য বিষয় নিয়ে আমি আপনাদের সামনে নিয়মিত হাজির হব। সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি পরিবারের সবার সুস্বাস্থ্য এবং কল্যাণ কামনা করছি এবং ঈদ আপনাদের পরিবারের বয়ে আনুক আনন্দ এবং শান্তি। সবাইকে আমি আবারও ঈদ মোবারক জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।